কোনো মতে পাশ করিয়ে চাকরির পেছনে না ছুটে নিজে উদ্যোক্তা হয়ে চাকরি দেবার যোগ্যতা থাকতে হবে। হ্যাঁ, এমনই কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে পণ্যমেলা দুই হাজার চব্বিশের উদ্বোধন অনুষ্ঠানে উদ্যোক্তাদের উদ্দেশ্যে এমনই বক্তব্য তুলে ধরেছেন তিনি।
নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। সেখানে আমার যুব সমাজ, তরুণ সমাজকে আমি এটাই বলবো, কোনো মতে একটা পাশ করি চাকরির পিছনে ছুটে না বেরিয়ে নিজে উদ্যোক্তা হয়ে নিজেই চাকরি দেবার যোগ্যতা অর্জন করতে হবে।
এছাড়াও সাত দিন ব্যাপী পণ্যমেলার বিভিন্ন স্টলে উদ্যোক্তাদের তৈরি বিভিন্ন জিনিসপণ্য তিনি দর্শন করেছেন। এই পণ্যমেলা চলবে পঁচিশে মে পর্যন্ত, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ক্রেতা বিক্রেতা ছাড়াও সকলের জন্য এই মেলা উন্মুক্ত থাকবে। এখন এই পর্যন্তই। নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।